আজকে ছিল শেষ রোজা। শেষ রোজাটায় আমরা ভেবেছি বাহিরে ইফতার করব আর চাঁদ রাতটা উপভোগ করার জন্য একটু ঘোরাঘুরি করব। যেই ভাবা সেই কাজ, দুজনে বেরিয়ে পড়েছি আর ইফতারে দুইটা প্লেটার অর্ডার করেছিলাম। তারপর আমরা দুইজনে ইফতারিটা সেরে ফুলের দোকানে ফুল কিনতে চলে গিয়েছিলাম। যেহেতু কালকে ঈদ, that's why আমি মাথায় গাজরা পরবো, এর জন্য গোলাপ আর রজনীগন্ধা ফুল নিতে গিয়েছিলাম। ঈদের কারণে প্রায় সব দোকানই বন্ধ করে দিয়েছিল, শুধুমাত্র একটি গোলাপের দোকানই খোলা ছিল। সেইখান থেকে আমি কিছু বেছে বেছে ফুল নিচ্ছিলাম। সবগুলো ফুলই প্রায় শুকনো ছিল। আর ফুলের দোকানে গেলে আমার যে কি ভালো লাগে সেটা আমি বলে বোঝাতে পারবো না। ফুল আমার অনেক পছন্দের একটা জিনিস, আমি সব সময় ফুল রাখতে পছন্দ করি। এই রজনীগন্ধা ফুলটা আমার অনেক প্রিয়, এটা আমি সবসময় ঘরে রাখি। খুবই সুন্দর একটা স্মেল পাওয়া যায়। এই ফুলটা আমার আম্মুরও অনেক পছন্দের একটা ফুল। আমি বেছে বেছে কিছু ফুল নিচ্ছিলাম ঘরে সুগন্ধি ছড়ানোর জন্য। যেহেতু কালকে ঈদ, ঘরটাকে একটু সুন্দর করে সাজাবো। তারপর আমি কিছু রোজ নিয়েছি, এগুলো আমার খোপায় দেওয়ার জন্য। ফুল জিনিসটা আমার অনেক বেশি পছন্দের কেন জানি, এজন্য আমার হাজবেন্ডও আমাকে অনেক ফুল কিনে দেয়। কিন্তু আজকে ফুলের দামটা আমার কাছ থেকে অনেক বেশি নিয়েছে, কারণ হচ্ছে কালকে ঈদ ছিল আর সবগুলো দোকান বন্ধ ছিল, শুধুমাত্র তাদের দোকানটাই খোলা ছিল, এই জন্য তাদের দোকান থেকে আমার কিনতে হয়েছে।